খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল, আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
বিহারের হাসপাতালে ঢুকে খুনের ঘটনায় অভিযুক্ত দুষ্কৃতীরা ধরা পড়ার পর শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। একদিকে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় BJP কে সরাসরি নিশানা করেছেন, অন্যদিকে পাল্টা তীব্র জবাব দিয়েছেন BJP র প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষও। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেন, কলকাতায় যারা গ্রেপ্তার হয়েছে তারা সবাই BJP র আশ্রিত গুন্ডা। শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, suvendu adhikari রা এই দুষ্কৃতীদের মদত দেয়। ওরা খুন ডাকাতি করে আর BJP র নেতারা আশ্রয় দেয়। ডবল ইঞ্জিন সরকার ভালো হবে বলে BJP বারবার প্রচার করে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সেই রাজ্যগুলিতে খুন, অস্ত্র উদ্ধার, অপরাধী বাড়ছে। বিহারে খুন করে বাংলায় পালিয়ে এলো কেন? বিহারের পুলিশ কেন ধরতে পারল না?
শাসিত রাজ্যে কোনো আইন শাসন বলে কিছু নেই। উড়িষ্যাতে মহিলারা আজকে তাদের যৌন অত্যাচার হচ্ছে, তারপরে তারা নিজেরা সুইসাইড করছে কিংবা BJP লোকেরা এসে মেরে দিচ্ছে। উত্তরপ্রদেশের সেম ঘটনা, হরিয়ানাতে সেম ঘটনা, দিল্লিতে সেম ঘটনা। BJP মানেই হচ্ছে যেখানে আইন শৃঙ্খলাকে সমস্ত নষ্ট করে দেবে BJP র লোকেরা। BJP র লোকেরা সমস্ত নষ্ট করে দেবে, দেশটাকে ফুল নষ্ট করে দিচ্ছে BJP. তারা তো BJP রই লোক, পশ্চিমবাংলার BJP রই লোক। শমীক ভট্টাচার্য, সুকান্ত, শুভেন্দু, এদের তো আশ্রয় থাকে। এরা বলে যে যা তোরা খুন করে আয়, আমরা তোদেরকে আশ্রয় দেবো। ও তো BJP র আশ্রিত সব গুন্ডা এরা।
তিনি আরও দাবি করেন, সম্প্রতি বাংলাতেও যেসব অস্ত্র উদ্ধার হচ্ছে বা খুন ডাকাতির ঘটনা ঘটছে তার সঙ্গে বিহারের যোগসূত্র স্পষ্ট হচ্ছে। তবে দিন উত্তরপাড়ার এক ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়ে দিলীপ ঘোষ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পাল্টা কটাক্ষ করে বলেন, বিহারের শুট আউট কাণ্ডে BJP র কোনো যোগ নেই। কল্যাণ নিজেই সমাজ বিরোধীদের সঙ্গে ঘোরে। আসলে গোটা তৃণমূলই সমাজ বিরোধী আর টেরোরিস্টদের দল।
महीना होता है, अब पूरा देश में एक भक्ति का वातावरण है, लोग उपवास कर रहे हैं, जा रहे हैं। तो किसी ने अगर मना किया कि एक महीना आप ऐसा करिए कि शाकाहारी भोजन करिए, करना चाहिए। कल्याण बनर्जी का हिम्मत है, रोज रमजान महीना में बांग्लादेश पाकिस्तान में जाके एक थोड़ा सा पानी ले ले, वो हिम्मत नहीं है। तो इसलिए जिसको रुचि है वहाँ मत जाए, अपने घर में खाए ना मांस मछली, कौन मना कर रहा है? कुछ भी कुत्ता बिल्ली खाए, हमें कोई आपत्ति नहीं है। लेकिन इस समाज जो भगवान को पूजता है सात्विक रूप से, वो इस देश में उसको मानना पड़ेगा। दिलीप घोष, दिलीप घोष एक्टर কি না সেটা আপনারা জানেন। দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ আপনার সামনে রাস্তায় দাঁড়িয়ে আছে, সবার সামনে রুদ্রাভিষেক করছে, সাধারণ মানুষের সঙ্গে আমি আছি। কোনো টেররিস্ট BJP র সঙ্গে যুক্ত আছে প্রমাণ করতে পারবে কি? আমি প্রমাণ করে দেবো। ওনার ডান দিকে বাঁ দিকে সব সমাজ বিরোধীরা আছে, Mamata Banerjee র সঙ্গে ফটো আছে, অভিষেক ব্যানার্জির সঙ্গে, পুরো পার্টিটাই তো টেররিস্ট আর সমাজ বিরোধীদের। কেন ওদের এ কথা বলা সাজে না। যদি কেউ অন্যায় করে আইনের অনুযায়ী সাজা হবে, কিন্তু এখানে আইন নাই, তা সাজা কী করে হবে?
তিনি আরও জানান, BJP র কেন্দ্রীয় সভাপতি ডেকেছিলেন বলে সম্প্রতি দিল্লিতে গিয়েছিলেন, তাই প্রধানমন্ত্রীর সফরে উপস্থিত থাকতে পারেননি। পাশাপাশি তিনি ইঙ্গিত দিয়ে বলেন, আগামী সময় নতুন চমক আসছে, তৈরি থাকুন।
पार्टी मुझे काम दिया था, मुझे राष्ट्रीय अध्यक्ष बुलाए थे दिल्ली बात करने के लिए, मैं गया हूँ। सभा तो रोज होगा, आगे भी रहेंगे और सब सभा में सबको जाने की कोई ज़रूरत नहीं है। वहाँ के काफ़ी लोग हैं, 3-4 जिला के लोग आए थे, आने दीजिए,
बड़ा सरप्राइज दादा, कल कोई बड़ा सरप्राइज होगा?
अब इंतजार करिए, कुछ तो होता है। चलिए।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত, মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন।
বিহারের হাসপাতালে খুনের পর কলকাতায় গ্রেফতার হওয়া দুষ্কৃতীদের কেন্দ্র করে তৃণমূল BJP র এই তরজা এখন রাজনৈতিক মহলে নতুন আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়াচ্ছে।
ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।